নমস্কার, আমি কৌশিক রায়। আজকের এই আলোচনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেতু এবং দেবগুরু বৃহস্পতির নবপঞ্চম রাজযোগে 6 রাশির লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী 6 রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, কেতু কন্যা রাশিতে অবস্থান করছে। অর্থাৎ কেতুর নবমভাবে বৃহস্পতি এবং বৃহস্পতির পঞ্চমভাবে কেতু অবস্থান করছে এবং নবপঞ্চম রাজ্য সৃষ্টি করছে। 30শে মার্চ 2025 পর্যন্ত কেতু এবং বৃহস্পতির এই নবপঞ্চম রাজ্য থাকবে। কেতু কি করে? কেতু দেয় গুপ্তধন, কেতু দেয় অর্থ। এই যে গুপ্তধন, বর্তমান যুগে গুপ্তধন বলতে কি বোঝায়? গুপ্তধন বলতে আপনার কোনো লটারি লাগা, কোনো জায়গা থেকে আপনার লটারি লাগা। আগেকার দিনে যেমন মাটি খুঁড়ে অনেক সোনা মোহর পাওয়া যেত, বর্তমান যুগে সেটা হয় না, সেটা কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ায় এই কেতু গ্রহ। তো আপনার জন্মকুণ্ডলিতে কেতুর প্লেসমেন্ট ভালো যদি থাকে, বৃহস্পতি যদি প্লেসমেন্ট ভালো থাকে এবং নবপঞ্চম যদি রাজযোগ থাকে, 30শে মার্চ পর্যন্ত এই সম্ভাবনাগুলো কিন্তু এই রাশির হতে কিন্তু চলেছে। দেখুন, বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু গৃহ নির্মাণের যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তন, বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতি এবং কেতুর এই যোগে, মহাসংযোগে কপাল কিন্তু খুলবে। তার আগে আমি একটি কথা বলি যে বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশির শনি সাড়ে সাতি চলছে এবং কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। 30শে মার্চ মকর রাশির শনির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে, শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির শনির সাড়ে সাতি। ঢাইয়া দুটি রাশির সমাপ্ত হচ্ছে, কর্কট রাশি, বৃশ্চিক রাশির। ঢাইয়া শুরু হচ্ছে ধনু রাশি এবং সিংহ রাশির। আমি একটি কথা বলবো, যে এই যে সাড়ে সাতি এবং ঢাইয়া যখন পড়ছে তার 7 মাস 8 মাস আগে থেকে প্রতিকারটা অবশ্যই করে রাখুন। কারণ এই শনির যে কুপ্রভাব, শনির যে নেগেটিভ জায়গা, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। এবং কৌশিকী অমাবস্যা সামনে রয়েছে, কৌশিকী অমাবস্যা সেপ্টেম্বর মাসে। তো বর্তমান সময়ে আমি কিন্তু বুকিং কিন্তু নিচ্ছি, অর্থাৎ প্রতিকারের জন্য সব বুক হচ্ছে। যারা সাড়ে সাতি, কালসর্প দোষ, আপনার মাঙ্গলিক দোষ, আপনার বাস্তুক্ষেত্রে সমস্যা, এই সময় টোটাল এগুলো আপনার বুকিংগুলো নেওয়া হচ্ছে। কারণ এই কৌশিকী অমাবস্যা পেরিয়ে গেলে কিন্তু এই যে সুবর্ণ যে সুযোগ, সেটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই কৌশিকী অমাবস্যাতে প্রতিকার প্রতিবিধান করলে আমি গ্যারেন্টির সাথে বলছি 100% আপনার জীবন কিন্তু বদলাবে। তাই যাদের সাড়ে সাতি বা ঢাইয়া শুরু হচ্ছে, বা আপনার অর্থনৈতিক সমস্যা চলছে, আপনার পারিবারিক সমস্যা চলছে, কেস মামলাতে ডুবে রয়েছেন, ঋণে পড়ে রয়েছেন, প্রচুর ঋণ, একের উপর এক ঋণ, কৌশিকী অমাবস্যাতে এর সমস্ত কাজ করা হবে। তার জন্য বুকিং চলছে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমার অ্যাসিস্ট্যান্ট সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিবেন। কারণ এই সুযোগগুলো হাতছাড়া করবেন না। এরপরে এই কৌশিকী অমাবস্যার যে বুকিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ একটা লিমিটেড জায়গাতে নেওয়া হবে, কারণ প্রচুর পরপর পরপর বুকিং চলছে। কারণ একটা কাজ করার ব্যাপার রয়েছে, তো প্রচুর মানুষের সেই কৌশিকী অমাবস্যা জানেন ডিমান্ড কিন্তু প্রচুর থাকে, মানুষের যে সমস্যাগুলো, সমস্যা দূরীভূত কিন্তু 100% হবে। তাই অবশ্যই এই সময় আপনারা যোগাযোগ করুন। এই সময়ের মধ্যে যদি আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই অনলাইন কনসাল্ট, এটা সম্পূর্ণ, যারা অনেকে বলছে কৌশিকদা ডাইরেক্ট দেখাবো আপনাকে, আমার এখন সম্পূর্ণ অনলাইনে চলছে। বারবার আমার অ্যাসিস্ট্যান্টকে অনেকেই বলছেন সম্পূর্ণ অনলাইন, আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এই সময় কখন আমি আপনাদের সঙ্গে কথা বলবো সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। বেশিরভাগটা আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। তো আলোচনা শুরু করা যাক। এই নবপঞ্চম রাজযোগে যে রাশিগুলোর লটারি প্রাপ্তি হতে চলেছে, কেতু তো দিবে, কেতু তো দেয় গুপ্তধন, এই গুপ্তধন মানেই হচ্ছে লটারি। তো প্রথম যে রাশির আমি কথা বলবো এই নবপঞ্চম রাজযোগে কন্যা রাশি। কন্যা রাশির এই নবপঞ্চম রাজযোগে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের করতে চলেছে। আপনাদের বিজনেসের দ্বারা আপনাদের বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে, সন্তান ক্ষেত্র আপনাদের মজবুত হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ এই সময় হতে চলেছে। কোনো বড় ধরনের শুভ সংবাদ আসতে চলেছে এবং সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন কন্যা রাশি। দ্বিতীয় যে রাশি আমি কথা বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির এই নবপঞ্চম রাজযোগ আপনাদের অভূতপূর্ব লাভ দিতে চলেছে। আপনাদের এই সময় বিদেশ থেকে লাভ দিবে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে লাভ দিবে এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি আপনাদেরকে দিবে, ভাগ্যের দ্বারা যে যে কাজ হয়, এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে এবং পারিবারিক সুখ এবং ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে মীন রাশি। শনি সাড়ে সাথে চলছে, যারা প্রতিকার প্রতিবিধান করে রেখেছেন অবশ্যই মীন রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। এরপর যে রাশি আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির এই নবপঞ্চম রাজ্য আপনাদের কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের শেয়ার মার্কেট, লটারি, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং থেকে বড় ধরনের অর্থ লাভ, কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং কেরিয়ার ক্ষেত্রে সফলতা পেতে চলেছেন। সম্পত্তিগত দিক থেকে আপনার লাভ এবং বিদেশ থেকেও এই সময় বড় ধরনের লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই নবপঞ্চম রাজ্য আপনাদের অর্থনৈতিক সৌভাগ্যের সূচনা করতে চলেছে, আপনাদের ইনকাম সোর্স বৃদ্ধি করতে চলেছে, আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ দিতে চলেছে। কোনো আপনাদের গৃহ নির্মাণ, কোনো ফ্ল্যাট কেনা বা জমি কেনা বা কোনো গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। বিজনেস ক্ষেত্রে যেমন শুভ এবং বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের হতে চলেছে এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির এই নবপঞ্চম রাজ্য আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আপনাদেরকে দিবে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় রিকভারি আপনাদের হবে। যাদের কেস মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে কিছুটা হলেও আপনারা রিকভারি পেতে চলেছেন এবং আপনাদের অনলাইন এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির এই নবপঞ্চম রাজ্য কেতু এবং বৃহস্পতি আপনাদের লটারি থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং বিদেশ থেকে এই সময় আপনারা বড় ধরনের মকর রাশি লাভ পেতে চলেছেন। মান সম্মানের দৃষ্টিকোণ থেকেও এই সময় আপনাদের বড় ধরনের লাভ আসতে চলেছে। লিখে রাখুন, মকর রাশি ক্ষেত্রে সাড়ে সাড়ে সাথেই চলছে এবং শেষ চরণ আপনাদেরকে কিন্তু মহালাভ দিতে চলেছে এই সময় নবপঞ্চম রাজ্যকে। একদম অন্তিম এবং শেষ যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি কর্মক্ষেত্রে সুনাম অর্জন, গভর্নমেন্ট থেকে কোনো লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে, ডেলি ইনকাম বৃদ্ধি হতে চলেছে এবং সম্পত্তির দিক থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং পারিবারিক সুখ এবং আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের মজবুত হতে চলেছে এবং কোনো বড় ধরনের শুভ সমাচার সংবাদ আপনাদের আসতে চলেছে।
ফরেন থেকেও এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে বড় ধরনের উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ নবপঞ্চম রাজযোগে এই 6 রাশি মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। এবং এর পাশাপাশি একটি কথা বলি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং যারা অবশ্যই যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আপনারা এই সময় আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।